যেমন অনেক আহ, মানবিক কাজ করছেন, হঠাৎ করে এখন দেখা যাচ্ছে যে আহ, আপনাকে বিভিন্ন সমালোচনার জবাব দিতে হচ্ছে, এগুলো কেন?
ভাই, আপনি যে আগে তো আমরা আমি তো ক্ষমতা প্রাপ্ত ছিলাম না, এখন আমার কাছে তো ক্ষমতা দেয়া হয়েছে, আমাকে সম্পদ দেয়া হয়েছে বন্টনের জন্য। আপনি যখন বন্টনে যাবেন তখন তো আর সব তো আপনি নিজে বন্টন করবেন না, অনেকগুলা হ্যান্ডস এখানের মধ্যে ইনক্লুড হবে। আর আলটিমেটলি শেষ পর্যন্ত যে কোনো জিনিস হ্যান্ডসের এই ব্যর্থতায় কিন্তু দায় আমাকে নিতে হয় কমান্ডার হিসাবে। এই কারণে আপনি যত যেদিন কাজ করবেন, কাজ করলেই কিন্তু আপনাকে সমালোচনা হবে। আর যদি আপনি কাজ না করেন, খালি দোষ ধরলেন ধরেন, তাহলে তো আর আপনার সমালোচনা হওয়ার কিছু নাই। যেদিন থেকে আমি এমপি হয়েছি এটা বুঝেই তো আমি হয়েছি যে আমার যে কোনো কাজের সমালোচনা হবে। আর সমালোচনাটা কি জানেন, এটা আপনাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমি মনে করি এটাই একটা রসদ।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে অনেকে বলছে যে আপনি আহ, কারো সহযোগিতা, আপনি যেভাবে বলছেন নির্বাচিত হয়েছেন, আসলে সরকার চেয়েছে বলে আপনি নির্বাচিত হয়েছেন, এরকম অনেকে বলছেন।
না, এটা এটা তো এটা তো আপনি ওদের কথা তো মিথ্যা না। সরকার চেয়েছিল মানে হচ্ছে কি, সরকার তো এখানে এই সুষ্ঠু ভোট হওয়ার জন্য কোনো ধরনের বাধা এখানে দেয় নাই। তো সরকার যদি চাইতো, ধরুন সরকারের যে ক্ষমতা আছে, সরকার যদি চাইতো যে আমার হইতে দিবে না, তো এটা তো আমি তো মনে করি যে এটা তো মিথ্যা বলে নাই। আর তবে আমি যেটাতে হইছি এটা হচ্ছে কি একটা ফেয়ার কম্পিটিশনের মধ্যে দেওয়া হয়েছি। তো সরকারের বিরোধিতা করে তো হই নাই। তবে সরকার যদি আমার সাথে শত্রুতা থাকতো তাহলে তো আমি অবশ্যই হইতে পারতাম না।
আচ্ছা, আর আপনি অনেক কাজ করেন, যেমন আপনি আহ, এখানে ইনকামের অনেক টাকাই আপনি খরচ করেন আপনার এলাকায়। তো অনেকে আছেন, যেমন আপনারা তো সবাই শুভাকাঙ্ক্ষী না, অনেকে বলছেন যে এত টাকা আসলে পান কোথায়?
এই এই দেখেন, আগে কি আপনারা কখনো জানতেন যে এমপিরা এত বরাদ্দ পায়? আমি বলার আগে আপনারা কি জানতেন যে এমপিরা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন পায়? এর মানে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট এমপিরা পাইতো, আমরা জানতামই না। আবার একই ওয়েতে একজন ব্যারিস্টার যে কত টাকা ইনকাম করে এটা তো আপনারা জানেন না। কোনো ব্যারিস্টার কি আপনারা হিসাব দিছে যে ভাই আমি এত টাকা ইনকাম করছি? তা আমি ব্যারিস্টার হিসাবে তো হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করি। হয়তো আমার এই খরচের বিষয় দেখে আপনারা ভাবতেছেন যে অনেক টাকা। শুনেন, একটা কথা আপনাদেরকে বলি, যদি মানুষের বিশ্বাস আপনার উপর থাকে আর আপনার মনের মধ্যে যদি পাপ না থাকে, মানুষের জন্য করার যদি স্পৃহা থাকে, টাকা বা কোনো বাধাই কোনো বাধা হয়ে দাঁড়াইতে পারে না।
তাহলে আপনাকে ঘিরে এই যে নানা ধরনের কথাবার্তাগুলো যে যারা যারা করে, যেমন আপনাদেরই যারা আইন অঙ্গনে আছেন, এটা কি আহ, তারা পজিটিভ ভাবে করেন নাকি আহ, আপনার প্রতি এক ধরনের জেলাস?
এটা তো ওনারাই বলতে পারবে, কারণ আমি যে জায়গাতে কাজ করতেছি আমার বিবেক আর উপরে আমার সৃষ্টিকর্তা, এদেরকে আমার জবাব দিয়ে করা লাগে। আমার তো আর কাউরে জবাব দিয়ে করা লাগে না। আর আমি করি নাই বলেই তো আজকে এই জায়গা পর্যন্ত আসছি, নাহলে তো অনেক আগেই আমি ধ্বংস হয়ে যেতাম।
আচ্ছা, আরেকটা বিষয়।
আহ, বর্তমান সময় তো আপনার আহ, একটা নিউজ খুব আলোচিত, বেনজির আহমেদ সাবেক আইজিপি, হঠাৎ ওনার বিষয়ে আপনি আহ, কেন আবেদন জমা দিলেন?
না, বিষয়টা হচ্ছে কি দেখেন, অনেক এস আলম থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে তো আমি আলোচনা মানে এইসব জিনিস নিয়ে আসছি। তা আমি এটার যখন রিপোর্টটা হয় তখন আমি আমেরিকাতে ছিলাম। তা আমি ভাবছিলাম যে দুদক এত বড় একটা রিপোর্টের পরে এমনি ইনকোয়ারির ব্যবস্থা নেবে, কিন্তু যখন এতদিন হচ্ছে যে এত বড় একটা নিউজ, একজন পুলিশ এবং সৎ পুলিশরা কিন্তু ওনার কারণে আগ্রহ হারাই ফেলবে সততার। আমার কাছে মনে হয়েছে যে এটা যদি আমি আমলে না নেই তাহলে এটা আমার দেশের সাথে একটা কম্প্রোমাইজ করা হবে এই দুর্নীতিবাজদের সাথে।
কি চেয়েছেন আপনি এখানে?
আমি ওই ইনকোয়ারিটা চেয়েছি, ইনকোয়ারিটা আমাদের সামনে আসুক, কি দুদক ইনকোয়ারিতে পায় আমরা দেখতে চাই।
আপনি কি এই এর আগে তো দেখেছি অনেক ইনকোয়ারি কোর্টের থেমে গেছে
ইনকোয়ারি না করলে যদি ওনারা না করেন, হ্যাঁ আমি হাইকোর্টে আসবো, হাইকোর্টে এসে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবো। আমার যতগুলা জায়গা আছে এগুলো আমি নক করবো।
না? আপনার যে দুর্নীতির বিরুদ্ধে যে স্লোগান, যে আপনি দুর্নীতি যেখানেই হোক আপনি সেখানে পদক্ষেপ নেবেন, এটা কি তারই অংশ?
একেবারে স্বাভাবিক, একদম সক্রিয়তা। আমার কাছে মনে হয় যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ যদি জয় হইতে না পারেন তা আর কোনো সম্ভাবনা এই দেশে থাকবে না।